Hello viewers, breaking news. এবার বরবাদ সিনেমার মহরতের ঘোষণা দিতে আমেরিকায় গেলেন শাকিব খান। সম্প্রতি বরবাদ সিনেমার পরিচালক হৃদয় হাসান এই সিনেমা নিয়ে আমেরিকায় একটি মিটিং ডাকেন, আর সেখানে শাকিব খান এবং সিনেমার পরিচালক হৃদয় হাসান সহ আরও অনেকেই উপস্থিত থাকবেন। আর সেই জন্যই শাকিব খান একটু আগেই চলে গেলেন আমেরিকায়। জানা যায় সেখানে উন্নত মানের 5 স্টার হোটেলে উঠেছেন তিনি। অতঃপর সেই হোটেলে ছিলেন তার কোম্পানির অ্যাম্বাসেডর সাকিব আল হাসান, কিন্তু সময়ের কারণে তার সাথে বেশিক্ষণ আড্ডা দিতে পারেননি তিনি। সুতরাং আগামীকালকেই দিতে পারে বরবাদ সিনেমার মহরতের ঘোষণা। কিন্তু এই সিনেমার নায়িকা নিয়ে এখনও বিভ্রান্তিতে পড়ে আছে এই সিনেমার পরিচালক হৃদয় হাসান। জানা যায় এক পর্যায়ে শাবনূরও না করে দিয়েছিলেন এই সিনেমার জন্য। তবে শাকিব খানের পরামর্শে বরবাদ সিনেমায় কাজ করতে পারেন জনপ্রিয় নায়িকা শাবনূর। অতঃপর আগামীকাল মহরতে প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পালকেও ঘোষণা দিতে পারেন এই সিনেমার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি শাকিব খান এবং শাবনূরের জুটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।